কিতা করতাম, ঘরও ভালো লাগে না। প্রেমিকাটাও আনা আজকে। একটা বলতে যাও পাইছিলাম, নিতাম তোরে খুঁজি। তো যে করতাম রে।
তুমি এখানে? আর আমি তোমারে খুঁজে খুঁজে ঘুরাই।
আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
আমি তো ঠিক হয়েছি নি, আপনি তো চিনতে পারেন না কোন। আমি খুঁজতে খুঁজতে।
আপনার পরিচয় দেন। আঙ্কেল, আপনি এদিকে আসেন তো একটু।
কি হয়েছে, কি হয়েছে কেন?
আপনি এখানে দাঁড়ান।
আচ্ছা, বলেন।
উনি হঠাৎ করে বলতেছে কি আমাকে যে আমাকে ভালোবাসে। আমি ওরে বলছি যে আমি কিছু শর্ত আছে, আপনি কি মানবেন? বলছে মানবো।
মানবো না কি কইছে?
হ্যাঁ, আপনাকে আমি সাক্ষী রেখে এই শর্তগুলো দেবো।
আচ্ছা, ঠিক আছে, শর্তগুলো দাও।
তো আপনি আমার জন্য কি করতে পারবেন এটা বলেন।
আমি 100 হাত উর্ফে উঠতে বই থাকতাম।
100 হাত উর্ফে উঠে?
হ্যাঁ।
তো আচ্ছা যাক, তাহলে আপনি 100 হাত উর্ফে উঠে লাগতো না, আপনি একটা গাছে উঠতে বয়ে থাকুন।
এটা তো একটা সামান্য একটা বিষয়।
ওইটা উঠতে তো বয়ে থাকুন।
তাহলে মেয়ে যেটা কইছে তুমি এটা করো।
দেও, কোন মতে আমার আমার তো ভালোবাসতে হইব।
আপনারা কিন্তু আমি
অবশ্যই মেয়ে প্রতিশ্রুতি দিছে। তুমি উর্ফে উঠতে বসতা, তুমি 100 মাইল উর্ফে দেবে এগা, ঠিক না নি? এখানে থাকবাই। মেয়ে যা বলে তা শুনবা, শুনছো না?
হ্যাঁ।
তাহলে উর্ফে উঠো, মেয়ে তো মমতাজ দেখছিলে না, তাজমহল করতে ইন্ডিয়া?
এটা একটা সামান্য বিষয়।
তাহলে তুমি মেয়ে গাছের কথা কইছে, গাছ উঠতে বসো না।
দরকার বলে গাছ উঠতে বয়ে যাম, বয়ে তো প্রেম হাসিল করুম।
ঠিক আছে, করো।
ওকে, যান।
যাও।
যাইতাম?
হ্যাঁ, আমি কিন্তু সাক্ষী, যাও।
ওই যে আমি কিন্তু, শুনেন, আপনার সামনে কিন্তু কথাগুলো বলছি, আপনি কিন্তু ঠিক থাকবেন।
ঠিক আছে, আমি মিথ্যা কথা বলবো না।
ওকে।
100 বছর ধরে সাধনা হচ্ছে, হ্যাঁ, ওই ফরহাদে লাইলির লেগা, আমি বললে গাছ উঠতে পারতাম না, কি দিতে আসি বলে মাছ তো আসুক, গাছ উঠতে বই তখন একটা ইন্টারভিউ দিতে তখন আমি এটা একটা সামান্য একটা কাম হইল আমার। বই দিছি।
তো কথা হবে।
হ্যাঁ, তখন তুমি তো 100 বছর লেগেছে গো উর্ফে।
না, তুমি তো 100 বছর লাগে
আর তাই তাই না, তো আমি কি করতাম?
হ্যাঁ। হ্যালো, হ্যাঁ, তুমি কোথায়? আরে আর বইলো না, একটা পাগলের ঝামেলায় পড়ছি। তুমি এদিকে আসো, দিকে যাও। হ্যাঁ, হ্যাঁ, আসো, এত সামনে আসো, আমি আম গাছের গুড়ির দাঁড়ানো আছি। ওকে।
তুমি আমার মনের আশা, তুমি আমার ভালোবাসা, তুমি সুন্দরতায় চেয়ে থাকি।
আচ্ছা শুনো, এখন উপর দিকে তাকাই দেখো।
না।
গান বন্ধ করো না।
আমায় দোষ দিও না।
উপর দিকে তাকাই দেখো তুমি। আমি কারে কি দেখো না কি?
উপর দিকে কি? আরে, উপর দিকে।
এই মক্কলের কথাই বলছিলাম, আমার সাথে নাকি প্রেম করতো। আমি বলছি যে তুমি আমার জন্য কি করতে পারবা?
আচ্ছা, আচ্ছা।
বলছে 100 বছরের জন্য উপরে যাইতে পারবো, তাই গাছে উঠে রেখে এসেছি।
100 বছর লাগে না, উঠাই রাখছো?
হ্যাঁ, এরা পাগল নি মিলে বলো তো।
আরে সর্বনাশ, বাড়ি কোথায়?
ওই মেয়ে, তো তুমি কার সাথে মাতো? আমারে তো তুমি ওয়াদা খারায় গাছে উঠাইছো 100 বছরের লাগি।
এ চুপ করো, তুমি এত চিল্লাও কে? তুমি 100 বছরের জন্য উপরে গেছো না, তো আমি কি করব?
মাঝে 60-70 বছর হয়েছে, আর কটা দিন বাড়ছাও না? আমার যে উঠবে তুললে সেরকম, তুমি কার সাথে ফিল্ডিং মারতেছো?
না, না, আমি পারবো না, আসো তো।
আল্লাহ রে, ওই মিতু, তুমি যাইও না। আমি বললাম, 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 বললাম। ওই মিতু, বাঁচাও, বাঁচাও, আমারে বাঁচাও।
এই, এই, কি হইছে রে? কি হইছে?
ভাই, আমার এইলে ওয়াদা হারাইছে, কইছে, গাছ উঠে বই থাকতা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমারে ভালোবাসে। আমি ভাবলাম বুড়া। না, ফরহাদে লাইলির লাগি।
আচ্ছা, আচ্ছা।
এই সড়ক বানছে। আর আমি গাছ উঠতে বইতাম, একটা পরীক্ষা দিছি, পরীক্ষার মধ্যে
তা তো বলবো, তুই তো কইছস 100 মাইল উঠে গেছত গাছে, ফুরি তো লিয়ে থাকতে লেগে।
আরে লাইন গেল, তুই, আমার তো টাইম শেষ।
আরে ফুরি তো আমার সাক্ষী দেয়া কইছে যে তুই 100 বছরের লেগে যাবে গে উঠবে, ঠিক না? অন ফুরি কইতেছে মানুষ বাঁচে 50 বছর, তুমি 100 বছরের লেগে উঠবে গেলে গা, তোমার দিয়ে আমার সংসারের দরকার নাই। তখন আর কিতা করতো ফুরে?
এটা তো আমার ইন্টারভিউ মধ্যে পাঠাইছে।
তখন তাহলে মিথ্যা কথা বলার দরকার আছে যে আমি 100 মাইল উঠে যাইতাম না, 100 বছর হলে যাইতাম না, এই কথা বলার উচিত আছে না? হ্যাঁ? ওখন কিতা করবে? হ্যাঁ, ওখনকার দিনের মেয়েরা আসলে এরকমই। আর তোরও কথাবার্তা ঠিক হইছে না, তুই কইতাস না যে আমি 100 বছরের লেগি উঠবে যাইতাম না, গেলে হয়তো আধা ঘন্টা লেগে যাইতাম পারি।
এরম ধরনের ভাই, আমার মতন এরম ধরনের ফিরিতের মরা মইরো না, আর এরম ভাবে দোহাবাজির প্রেমে পড়ো না, আর গাছ উঠতে তুমি 100 বছরের সাধনা কইরো না।
না, না।
দর্শক ভাইরা,
তুমি কইতাস না যে আমি আধা ঘন্টার লেগে যাই।
আমি তো গেছি 100 বছর লেগে, হইলে আমার ওয়াদা হারছে,
তা মা, এটা না বেটা, তুই তো বুঝতে দে, মানুষ বাঁচে কয় বছর?
বুঝলাম তো, এটা তো ওয়াদা খাইতে না, আমার সাথে এরম ভাবে চালবাজি করলো। এরম ধরনের ফিরিতের মারা আমার মতন মইরো না।
না, না, তুমিও এরকম ফিরিত করো না।
না, আমি আর জীবনে করতাম না।
হ্যাঁ, কিতা করবো, একটা কথা তো খাইলাই।
হ্যাঁ, ফিরিতের কথা।